এই নেন বাদক দল, মিষ্টি খান, পেট ভরে মিষ্টি খান, তারপর ইচ্ছা মতো বাজাবেন, নাচানাচি করবেন। তারপর বাজানোর পরে, নাচানাচি করার পরে আবার যখন ক্লান্ত হয়ে যাবেন আবার মিষ্টি খাবেন।
বন্ধ কর তোর বেয়াদবি, বন্ধ কর বেহায়াপনা। আজ থেকে তোকে আমি ত্যায্য পুত্র করব। বেরিয়ে যা বাড়ি থেকে।
এ কি তেজ্যপুত্র মানে? কেন, কি অপরাধ আমার? আমাকে তেজ্যপুত্র করবা কেন আম্মা?
ও কি অপরাধ করছো এখন বুঝতে পারো নাই? আমারে না জানায়া বিয়া করছো, একটা কাল নাগিনের বিয়ে করছো, যার দংশনে আমার সংসার ভেঙে চুরে ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
আম্মা কি বলতেছো তুমি? আবল তাবল কথা, তুমি তো পাগল হয়ে গেছো। এই আম্মাকে তো মেন্টালে নিতে হবে, মানে হাসপাতালে নিতে হবে।
একটা চর দিয়া তোর 32টা দাঁত আমি ফালাই দেবো। এই কোথায় সেই শয়তান, কোথায় সে কাল নাগিনী? বের কর, ওর 20 দাঁত আমি ভেঙে দিব।
আস্তে আম্মা, নীলাঞ্জনা ফোন করেছে। হ্যালো,
I, তুমি নাকি বিয়া করছো? সেই মেয়েকে অনেক বেশি সুন্দরী।
কি সব কি আবল তাবল কথা বলো। আমি বিয়ে করব গোপনে কেন? আমি কি চোর? বিয়ে করে তো সবারে জানা শোনা আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে তারপর ওপেনলি বুক ফুলিয়ে আমি চুরি করে কেন বিয়ে করব? হ্যাঁ, আরে বাবা, আম্মু একই কথা বলতেছে, তুমিও একই কথা বলতেছো। আমি বিয়ে করব যে কোনো মাসের পয়লা শুক্রবারে, সবাইকে দাওয়াত দিয়ে ধুমধাম করে। কি বলো তুমি? চোরের মতো আমি কেন বিয়ে করব?
তাইলে অমন জামাই সাইজা শেরওয়ানি পইরা মাথায় পাগড়ি লাগায়া ঘোড়া গাড়ি চইরা ব্যান্ড পার্টি বাজাইয়া এমন কীর্তন করো কেন?
কিসের কীর্তন করি আমি? আমি আমার জন্মদিন সেলিব্রেট করতেছি। আজ থেকে 27 বছর আগে এই দিনে আমার মমতাময়ী মার কোল জুড়ে আমি এসেছিলাম এই পৃথিবীতে। আম্মা তোমার মনে নাই?
মনে আছে তো বাবা, তুমি যেদিন জন্মাইছিলা সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, মুষলধারে বৃষ্টি।
আজও বৃষ্টি, আমার মনের আকাশে বৃষ্টি, আমার দু চোখ জুড়ে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। ভেবেছিলাম আমি আমার জন্মদিনটা ভিন্নভাবে সেলিব্রেট করব, সবাই যা করে তার উল্টোভাবে করব আমি। তাই তো এত কিছুর আয়োজন। আর তোমরা আমার হৃদয়ে এমনভাবে আঘাত দিলে, আমার অর্ধেক কলিজা পুড়ে ছাই হয়ে গেছে।
রাতুল, তোমার পুড়ে যাওয়া অর্ধেক কলিজায় আমি বাটারা জেলি লাগাই দিব, তাও তুমি শান্ত হও, নাহলে পুরাটাই পুইরা যাইব। পরে ঘি আর মধু লাগাইলেও কাজ হবে না। আচ্ছা শুনো না, happy birthday to you.
Thank you রাখি আম্মা।
বিশেষ দিনে বিশেষ খাবারের ব্যবস্থা করো, খুব খিদে লাগছে।
বাবা তুমি জন্মদিনে কি খাইবা? মানে কাচ্চি বিরিয়ানি না মোরগ পোলাও না পাক্কি বিরিয়ানি?
দুনিয়াটা পাল্টে গেছে আম্মা, এখন আর এই পাক্কি বিরিয়ানি চাক্কি বিরিয়ানির দিন নেই। পান্তা ভাতের আয়োজন করো, সাথে হবে কালাভুনা গরুর মাংস, শুটকির ভর্তা, ইলিশ ভাজা আর মরিচের ভর্তা হবে।
বাবা এসব কি বলতেছো? এই খাবারগুলো তো মনে করো সব সময় খাও, মানে গরিব মানুষটাই বেশি খায়। তুমি এই জন্মদিনে এইটা খাইবা?
ভুল বললাম মা, গরিব মানুষ এখন এইসব জিনিস খায় না। বিশেষ দিনে বিশেষ জায়গায়, শেরাটন হোটেলের মতো জায়গায় অনেক টাকা খরচ করে পান্তা ভাত খায়, তুমি জানো না কিছু।
ও বুঝছি, ফুটানি।
তুমি যা বলতেছো তাই ফুটানি ফুটানি, তাহলে আমরাও ফুটানি করবো, অসুবিধা কি? তুমি আয়োজন করো, বাজবে বাজনা। আহ!